তাফসিরে জালালাইনে আছে, আল্লাহ তাআলা যখন আরশ বানালেন, এরপর আটজন ফেরেশতা বানালেন, তাদেরকে বললেন আরশ তোমাদের কাঁধে উঠাও। ফেরেশতারা বলে উঠল, আমরা আরশ কিভাবে উঠাবো, অথচ সে আরশের উপর আপনি। তখন আল্লাহ তাআলা তাদেরকে এই ওজিফাটি দিলেন, যা পড়ার সাথে সাথে তাদের মধ্যে আরশের ভার বহন করার শক্তি চলে আসলো। একবার চিন্তা করুন, সেই ওজিফাটি কতটা শক্তিশালী। এর চেয়ে শক্তিশালী Wazifa আল্লাহর দুনিয়ায় আর নাই বললেই চলে। ওজিফাটি প্রতিদিন 100 বার পড়তে হবে। যাদের ছেলে সন্তান হয় না তারা প্রতিদিন 100 বার পড়ুন। বাবা বিছানায় অসুস্থ, পড়ুন প্রতিদিন 100 বার। মা বিছানায় অসুস্থ, পড়ুন প্রতিদিন 100 বার। সন্তান অসুস্থ, প্রতিদিন পড়ুন 100 বার। ছেলেটা কথা শুনে না, প্রতিদিন পড়ুন 100 বার। মেয়েটা কথা শুনে না, প্রতিদিন পড়ুন 100 বার। দোকানে বেচা হয় না, প্রতিদিন পড়ুন 100 বার। এরকম যত ধরনের পেরেশানি আছে, প্রত্যেকটা পেরেশানির চিকিৎসা আছে এই ওজিফাতে। ছেলের বিয়ে হয় না, প্রতিদিন ছেলেকে বলবেন 100 বার পড়তে। মেয়ের বিয়ে হয় না, মেয়েকে বলবেন 100 বার পড়তে। ছেলের বউ কথা শুনে না, শ্বশুর শাশুড়ি দুজনে প্রতিদিন 100 বার পড়বেন। আমি কসম খেয়ে গ্যারান্টি দিচ্ছি, কারণ এটা আমার আল্লাহর ওয়াদা। এক লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, পেট ব্যথা, কি করব? নবীজি বলেন, মধু খাও। লোকটি মধু খেয়ে বলে, পেট ব্যথা বেড়ে গেছে। নবীজি বলেন, তুমি মধু খাও, তোমার পেট ব্যথা কমে যাবে। কিন্তু আরো বেড়ে গেল। তখন নবীজি বলেন, তোমার পেট মিথ্যা, আল্লাহর কথা সত্য। এরপর যখন লোকটি মধু খেল, তার পেট ব্যথা ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ। সুতরাং কেহ যদি আজকে Wazifaটি প্রতিদিন 100 বার পড়ার পর সমস্যার সমাধান না হয়, অভাব দূর না হয়, তাহলে তার মধ্যে সমস্যা আছে, ওজিফার মধ্যে সমস্যা নাই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রতিদিন এই ওজিফাটি 100 বার করবে, তাকে জীবনে দারিদ্রতা স্পর্শ করবে না। এটা এমন একটি তাবিজ যা হাতে বা গলায় ঝুলাতে হবে না, বরং কলিজায় ঢুকাতে হবে আর মুখে পড়তে হবে। বান্দা যখন এই ওজিফাটি করে, সাথে সাথে রব বলেন, যাও, কথা দিলাম, তোমার দ্বারা কোনো গুনাহ হতে দিব না, তোমার থেকে কোনো নেকি ছুটতে দিব না। যার ফজরের নামাজ ছুটে যায়, আপনার পায়ে ধরে বলি, প্রতিদিন 100 বার পড়ুন, জীবনে ফজরের নামাজ ছুটবে না। যারা গুনাহ ছাড়তে পারেন না, তারা প্রতিদিন 100 বার পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মোট কথা, আপনার যত সমস্যা, যত অভাব, যত দুঃখ, যত বিপদ, যত টেনশন, যত রোগ শোক, ইনশাআল্লাহ সব দূর হয়ে যাবে। তবে নিয়মিত 100 বার পড়তে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহ। সূরা ফাতিহাতে আমরা বলি ইয়াকা না'বুদু, হে আল্লাহ আমরা তোমার ইবাদত করি। এটার স্থলাভিষিক্ত জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমরা তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। এটার স্থলাভিষিক্ত জিকির হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সর্বক্ষেত্রে আল্লাহর সাহায্য লাগবে, আর আল্লাহর সাহায্য পেলে সে কাজ চোখের পলকে ম্যাজিকের মতো হয়ে যাবে। তাই প্রতিদিন 100 বার করে ওজিফাটি করুন। আমি কসম করে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আপনার খাদ্যে হালাল থাকে, পোশাক হালাল হয়, তাহলে আপনার জন্য এই ওজিফাটি যথেষ্ট। আল্লামা ইবনে তাইমিয়া প্রতিদিন যে গোপন ওজিফাটি করতেন, যে ওজিফাটি তিনি তার শাগরেদ ইবনুল কাইয়িমকে বলেছেন, আজ আমি আপনাদেরকে সে গোপন ওজিফাটি বলবো। যে ওজিফাটি তিনি প্রতিদিন ফজরের সুন্নত নামাজের পর ফরজের আগে 40 বার পড়তেন। তিনি বলেন, আমার জীবনে আমি যা কিছু পেয়েছি এই ওজিফার বরকতে পেয়েছি। তিনি আরো বলেন, আমি আল্লাহর নৈকট্য লাভ করেছি, আল্লাহর মারেফত লাভ করেছি এর বরকতে। এই ওজিফার বরকতে আল্লাহ আমার এলেমে বরকত দান করেছেন, আমার আমলে বরকত দিয়েছেন, আমার বিপদ আপদ দূর করে দিয়েছেন। যারা ফজরের সুন্নত ঘরে পড়েন তারা সুন্নত পড়ে ঘর থেকে মসজিদে যেতে যেতেও পড়তে পারবেন। মনে রাখবেন, ফজরের সুন্নত নামাজ ঘরে পড়া উত্তম। তবে যদি ঘরে না পড়ে মসজিদে পড়েন, তখন মসজিদে ফজরের সুন্নত পড়ে তারপর 40 বার এই দোয়াটি পড়বেন। আল্লাহ তাআলা আপনার সব সমস্যা ইনশাআল্লাহ সমাধান করে দিবেন। দোয়াটি হলো, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগীসু, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগীস। এর অর্থ হলো, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, তোমার দয়ায় আমি আশ্রয় প্রার্থনা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো বিপদ আপদে সমস্যায় এই দোয়াটি পড়তেন।
সূরা বাকারার 153 নং আয়াতে আছে,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছেন। সবর এমন এক ইবাদত যার জন্য ওযুর প্রয়োজন নাই, কিন্তু নামাজ পড়তে ওযু লাগে, ওযু ছাড়া নামাজ পড়া যায় না।
অনেক বিপদ আসে, ইমার্জেন্সি, কারো অপারেশন হচ্ছে, রাস্তায় কোনো দুর্ঘটনা হয়ে গেল, তখন নামাজ পড়ার সুযোগ থাকে না। এমন ধরনের পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা হলো বড় আমল। আর মাথা ঠান্ডা রেখে তখন আল্লাহকে ডাকতে হবে। ধৈর্যের সাথে সেই মুহূর্তে 11 বার দুরূদ শরীফ পড়বেন, 11 বার সূরা ইখলাস পড়বেন, 11 বার কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বেন, আবার 11 বার দরুদ শরীফ পড়বেন। তারপরে এই ওজিফার সওয়াব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত আম্বিয়া ইকরাম, সমস্ত সাহাবা ইকরাম, আউলিয়া ইকরাম, সমস্ত মৃত মুমিন মুমিনাতের রুহে বকশিশ করে দিবেন। তারপর নিজের মুসিবত সমূহ থেকে পরিত্রাণের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আপনি যখন এত বড় জামাতের জন্য সওয়াব রেসানি করবেন, সকলের রুহানি ফয়েজ যখন আপনার দিকে ফিরে আসবে, তখন তার বরকতে মুহূর্তেই আপনার অবস্থার উন্নতি হতে আপনি নিজ চোখে দেখতে পাবেন। এটা 3 মিনিটের আমল। জীবনে যখনই কোনো পেরেশানি আসবে সবর করবেন, আর সেই সময় অজু না থাকলেও এই আমলটি করবেন। কারো অপারেশন হচ্ছে, আপনি অপারেশন থিয়েটারের বাহিরে দাঁড়িয়ে বেহুদা কথাবার্তা না বলে 11 বার দুরুদ, 11 বার সূরা ইখলাস, 11 বার প্রথম কলমা, 11 বার দরুদ পড়ে আবার তামাম মুমিনিনদের উপর ইসালে সওয়াব করবেন। যতক্ষণ সময় পাবেন এই আমলটি বারবার রিপিট করতে থাকবেন। আল্লাহর এমন সাহায্য আসবে আপনি ধারণাও করতে পারবেন না। আর এই ধরনের আমল Wazifa কবুল হওয়ার জন্য নিজেকে গঠন করতে হবে, আর সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ, বিশেষ করে আসরের নামাজ গুরুত্ব সহকারে সব সময় পড়তে হবে। ইচ্ছাকৃত কখনো আসরের নামাজ ত্যাগ করা যাবে না।
হযরত সাঈদ বিন মুসাইয়্যিব রহমতুল্লাহ আলাইহি এরশাদ করেন, হাকিম লোকমান রহমতুল্লাহ আলাইহি তার ছেলেকে নসিহত করেন, যখনই কোনো মুসিবত আসে তা তোমার জন্য কল্যাণ মনে করবে, এই মুসিবতে তোমার জন্য কোনো না কোনো কল্যাণ নিহিত আছে বলে মনে করবে। ছেলে বাবাকে বললেন, পিতাজি, আমি আপনার কথাটি শুনলাম এবং বুঝলাম, কিন্তু এর উপর আমার বিশ্বাস এখনো পরিপূর্ণ হয়নি। অর্থাৎ মুসিবতে কল্যাণ কিভাবে থাকে, এই কথার উপর তাহকিক করার জন্য এবং এই কথার উপর পূর্ণ ইয়াকিন অর্জনের জন্য দুই বাপ বেটা এক লম্বা সফরে বের হলেন। দিন রাত সফর করতে করতে পথে এক জঙ্গলে প্রবেশ করলেন। খুব গরমের সিজন ছিল, সব খাবার দাবার রাস্তায় শেষ হয়ে যায়। পানির তৃষ্ণায় খচ্চরগুলি ক্লান্ত হয়ে যায়। খচ্চর যখন পিপাসায় হাঁফাতে লাগলো, বাপ বেটা খচ্চর থেকে নেমে পায়ে হেঁটে চলা আরম্ভ করলো।
হঠাৎ অনেক দূরে ধোঁয়া এবং ছায়া দৃষ্টিগোচর হচ্ছিল। হযরত হাকিম লোকমান ধারণা করল হয়তো সেখানে কোনো লোকজন আছে, তাই তারা সেদিকে রওনা দিল। কিন্তু কিছু দূর যাওয়ার পর ছেলেটির পায়ে একটি হাড্ডি ঢুকে গেল, ফলে ব্যথায় সেই ছেলেটি জমিনে বেহুশ হয়ে পড়ে গেল। হাকিম লোকমান কবিরাজি পদ্ধতিতে তার পায়ের চিকিৎসা করলেন, হাড্ডি বের করে নিলেন। সেই ছেলেটি কিছুটা আরাম অনুভব করল আর পিতাকে প্রশ্ন করল, আব্বাজান, আপনি তো বলেছেন সকল মুসিবতে কোনো না কোনো কল্যাণ আছে। এখন আমরা এমন এক বিরান জঙ্গলে এসে পৌঁছেছি যেখানে আমাদের খাবার পানি খতম হয়ে গেছে, আমার পাও আঘাতপ্রাপ্ত হয়ে গেছে, হাঁটতেও পারছি না। এই অবস্থায় এখানে ক্ষুধায় আমাদের হয়তো মৃত্যু হয়ে যাবে। এখন বলুন, এই মুসিবতে আমাদের জন্য কি কল্যাণ লুকায়িত আছে? তখন হাকিম লোকমান ছেলেকে বললেন, বেটা, এই মুসিবতে অবশ্যই কোনো না কোনো কল্যাণ আছে। হতে পারে এই ছোট মুসিবতে গ্রেফতার করে আমাদেরকে আল্লাহ তাআলা কোনো বড় মুসিবত থেকে বাঁচিয়ে দিয়েছেন। প্রিয় মোহতারাম, হযরত লোকমান হাকিম যখন এই কথা বলছিল তখন দূরে যে ধোঁয়া দেখা যাচ্ছিল তা হঠাৎ অদৃশ্য হয়ে গেল এবং সেদিক থেকে সাদা রঙের কাপড় পরিধান করা ঘোড়ায় সাওয়ার হওয়া এক লোককে আসতে দেখা গেল। তিনি খুব দ্রুত তাদের দিকে আসছিলেন। যখন নিকটে আসলো হঠাৎ তা অদৃশ্য হয়ে গেল। এরপরে গায়েবী আওয়াজ আসলো, হে হাকিম লোকমান, আমি হলাম জিব্রাইল, আমাকে কেবল আম্বিয়াগণ এবং ফেরেশতারা দেখতে পারেন। আমাকে হুকুম দেয়া হয়েছে যে আমি অমুক শহরকে জমিনে ধসিয়ে দিব এবং আমি দেখলাম আপনারা বাপ বেটা ওই শহরের দিকে যাচ্ছেন, তাই আমি আল্লাহর হুকুমে আপনার ছেলেকে আহত করে দিয়েছি যাতে আপনারা সেই শহরে প্রবেশ করতে না পারেন। আর এই ছোট মুসিবত দিয়ে আল্লাহ তাআলা আপনাদেরকে বড় মুসিবত থেকে বাঁচিয়ে দিয়েছেন। মহতারাম, অতঃপর হযরত জিব্রাইল আলাইহিস সালাম তার নূরানি হাত দ্বারা সেই ছেলের ভাঙা পায়ে মাসেহ করে দিলেন, ফলে তার পা বিলকুল ঠিক হয়ে গেল এবং তাদের খাবার ও পানির বর্তনে মাসে করার ফলে তা খাবার ও পানিতে ভরে গেল। দুই বাপ বেটাকে সাওয়ারি সহ জিব্রাইল ফেরেশতা মুহূর্তের মধ্যে তাদের ঘরের মধ্যে পৌঁছিয়ে দিলেন। হে আমার ভাই ও বোনেরা, মনে রাখবেন, যখনই কোনো মুসিবতে আমরা পতিত হই, এই মুসিবত নিশ্চয়ই কোনো বড় মুসিবত থেকে আমাদেরকে রক্ষা করার জন্য আসে। আর এই মুসিবতে আমাদের জন্য কোনো না কোনো কল্যাণ লুকায়িত থাকে। কেননা কিছু মুসিবত আসেই এই জন্য যে আমাদেরকে কোনো বড় মুসিবত থেকে রক্ষা করে।
যেহেতু যে বড় মুসিবত আমাদের থেকে দূর হয়ে গেছে তা আমরা দেখি না, তাই যেই ছোট মুসিবতে আমরা পতিত হই সেটাকেই আমরা বড় মনে করি। ফলে আমরা সাথে সাথে অভিযোগ করি, শেকায়েত করা আরম্ভ করি, আমি কোন পাপ করেছি যে আমার উপর এত বড় মুসিবত আপতিত হলো। মনে রাখবেন, যদি আমরা সবর করি তাহলে তার ফলে আমরা দুইটা উপকারিতা লাভ করতে পারি। নাম্বার 1, আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে ওই বড় মুসিবত থেকে বাঁচিয়ে ফেলে আর সবরের বরকতে ছোট মুসিবতটিও দূর করে দেন। প্রথম দোয়ার আমল হলো তিরমিজি এবং মেশকাত শরীফের হাদিস। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম মাছের পেটে দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ তুমি ব্যতীত সত্য কোনো উপাস্য নাই, তুমি পুত পবিত্র, নিশ্চয় আমি গুনাহগারদের দলভুক্ত। যখনই কোনো মুসলমানের যে কোনো বিপদ হয়, দোয়া ইউনুসের মাধ্যমে যদি সেই দোয়া করে, আল্লাহ তাআলা অবশ্যই তার দোয়া কবুল করে থাকেন। এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের কথা। সুতরাং যত বড় বিপদই হোক, প্রথমে দোয়া ইউনুস পাঠ করবেন, যতবার ইচ্ছা পড়ুন, তবে যতবার পড়বেন অত্যন্ত আন্তরিকতার সাথে মন দিয়ে, মন দিল উজাড় করে। যদি 10 বার পড়তে পারেন 10 বার পড়বেন, 100 বার হোক 100 বার পড়বেন, 1000 বার যদি আপনি মন দিল দিয়ে পড়তে পারেন 1000 বার পড়বেন। অর্থের দিকে খেয়াল করে পড়বেন। তারপর নিজের বিপদের কথা আল্লাহকে বলে সেই বিপদ থেকে উদ্ধারের জন্য দোয়া করবেন। আর অবশ্যই আগে এবং পরে একবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দ্বিতীয় আমলটি হলো, প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দুঃখ কষ্ট, বিপদ আপদ, দুশ্চিন্তা এবং পেরেশানিতে আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হতে এই দোয়া পড়ার জন্য উম্মতকে উৎসাহিত করেছেন। আর তা হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থ আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট, তিনি হলেন উত্তম কর্মবিধায়ক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দোয়াটি পড়ে নমরুদের অগ্নিকুণ্ড থেকে রক্ষা পেয়েছিলেন। যেহেতু বিপদ আপদ মুসিবত আল্লাহর শেখানো শব্দমালা দ্বারাই তার কাছে সাহায্য কামনা করা উচিত। আপনিও এই ধরনের কঠিন মুহূর্তে, কঠিন বিপদে কোরআনের এই আয়াতের ওজিফাটি পড়তে থাকুন। পড়ার নিয়ম হলো প্রতিদিন 500 বার পড়বেন, এশারের নামাজের পর ঘুমানোর আগে। এশারের নামাজের পর ঘুমানোর আগে পড়া উত্তম। যদি তখন পড়তে না পারেন তাহলে যেই সময় পড়া সম্ভব সেই সময় পড়ে আপনি সমস্যা সমাধানের জন্য দোয়া করবেন।
যদি ব্যস্ততার কারণে 500 বার পড়া সম্ভব না হয় তাহলে কমপক্ষে 100 বার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই দোয়াটি পড়বেন। আর যদি কেহ খুব বেশি পেরেশানিতে লিপ্ত থাকেন তাহলে তার জন্য কোনো সংখ্যা নির্ধারিত নয়, বরং সে চলতে ফিরতে হাঁটতে বসতে শুধু পড়বে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনলেন যে মুশরিকরা তার উপর আক্রমণ করবে, তখন তিনি এই খবর পাওয়া মাত্রই যে হামরাউল আসাদ নামক স্থানে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই দোয়াটি পড়েছিলেন। তৃতীয় দোয়াটি হলো ঋণের বিপদ থেকে মুক্তির দোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি ঋণ থেকে মুক্তির দোয়া করতেন। তো সাহাবাদের মধ্য থেকে একজন জিজ্ঞেস করলো, হে আল্লাহ রসুল, আপনি ঋণ থেকে এত বেশি মুক্তি চান কেন? তখন প্রিয় নবীজি বললেন যে মানুষ ঋণগ্রস্ত হলে যখন কথা বলে তখন মিথ্যা বলে, যখন ওয়াদা করে সে খেলাফ করে। এটি বুখারী শরীফের হাদিস। তো ঋণগ্রস্ত ব্যক্তি, ওইসব ব্যক্তির জন্য আরও বিপদ হলো যে যারা ঋণ রেখে মারা যায়, কারণ মৃত্যুর পর ঋণগ্রস্ত ব্যক্তির সম্পদের মালিকানা আর মৃত ব্যক্তির থাকে না, কিন্তু ঋণের দায় থেকে যায়। তো আপনি মারা গেলে আপনার দায় থেকে যাবে। তো সেজন্য মুমিন মুসলমানের উচিত ঋণ থাকলে তা দ্রুত পরিশোধ করে ফেলার চেষ্টা করা, মৃত্যুর আগে আগে চেষ্টা করা যে ঋণ পরিশোধ করা, এবং তার জন্য নবীর শিখানো দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করা। হাদিসে এসেছে একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি তার ঋণ পরিশোধের জন্য সাহায্য চান। এ সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেন, আমি কি তোমাকে কয়েকটি শব্দ শিক্ষা দেব যা আমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন? যদি তুমি এটা পাঠ করো তাহলে আল্লাহই তোমার ঋণ মুক্তির ব্যাপারে দায়িত্ব নেবেন। যদি তোমার ঋণ পর্বতের সমান হয়। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে এই দোয়াটি শিক্ষা দিলেন, যে দোয়াটি পড়লে পর্বত সমান ঋণ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থাৎ হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং স্বীয় অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। এটি তিরমিজি শরীফের 3563 নম্বর হাদিস।
ইন্না কাউলা লা ইলাহা ইল্লাল্লাহ তাদফাউ আন কাইলিহা তিসআতাও ওয়া তিসঈনা মিনাল বালা আদনাহা আলহাম।
অর্থাৎ বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠক থেকে আল্লাহ তাআলা 99টি বলা মুসিবত দূর করে দেন।
আদনাহা আলহাম, সবচেয়ে ছোট হল বিষাদগ্রস্ততা, হতাশা। যদি হতাশা ছোট বিপদ হয়, বাকি 98টি বিপদ হতাশা থেকেও বড় বড়, যা এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির দ্বারা দূর হয়ে যাবে। আমাদের উচিত হাঁটতে, বসতে, চলতে, ফিরতে এই লা ইলাহা ইল্লাল্লাহ কলমার জিকির করা, যার বরকতে আমরা বড় ছোট 99টি মুসিবত থেকে বেঁচে থাকতে পারবো। আর যে ব্যক্তি বেশি বেশি এই জিকির করবে, মৃত্যুর সময় তার মুখ থেকে এই কলমা জারি হয়ে যাবে। আর যার শেষ কলমা লা ইলাহা ইল্লাল্লাহ হবে, তার জন্য জান্নাতের গ্যারান্টি রয়েছে। সুতরাং আমাদের দুনিয়া ও আখিরাতের অফুরন্ত কল্যাণের জন্য এই কলমার জিকির খুব বেশি বেশি করা উচিত। একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক অপরাধীকে শাস্তির কোড়া লাগালেন, আর হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত ছিলেন। হযরত কাব রাদিয়াল্লাহু একজন আলেম সাহাবী এবং বিচারক সাহাবী ছিলেন। যখন সে অপরাধীকে কোড়া মারা হচ্ছিল, তখন সে অপরাধী মার খেয়ে উহ আহ বলেননি, বরং সে বলতে লাগলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। অর্থাৎ সে সময়কার দোষী অপরাধীরাও এমন ছিল, তাদের জবান থেকে বেহুদা শব্দ বের হতো না। তার গায়ে কোড়ার বাড়ি পড়ছিল, আর সে কোড়ার বাড়ি খেয়ে বলছিল সুবহানাল্লাহ। যখন সে সুবহানাল্লাহ বলল, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে বললেন, তাকে ছেড়ে দাও। ফাদাহিকা কাব, হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন হেসে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত কাব রাদিয়াল্লাহুকে প্রশ্ন করলেন, ওয়ামা ইউদহিকুকা, আপনি হাসছেন কেন? হযরত কাব বললেন, আন্না ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, কসম সেই জাতের যার কবজায় কুদরতে আমার প্রাণ। সুবহানাল্লাহ, এই তাসবিহটি এই অপরাধীর আযাবকে কমিয়ে দিল। সে অপরাধীর জন্য সাজা ছিল 10 কোড়ার, আর একটি কোড়া পড়ার পর সে যখন সুবহানাল্লাহ বলল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ক্ষমা করে দিলেন। সুতরাং সুবহানাল্লাহ তাসবির কারণে তার আযাবকে কমিয়ে দিল। সেজন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের শেষ হাদিস এই জন্য বয়ান করেছেন, তালেবে ইলমরা তাদের জ্ঞান চর্চা তালিম শেষ করে তাদের ঘরে ফিরে যাবে, বিয়ে শাদী হবে, দুনিয়াবি কামাই রুজি রোজগারে নামবে, কাজ কারবার চাকরি বাকরি করবে, নানা ধরনের পেরেশানি আসবে, বিপদ মুসিবতে ফেসে যাবে। যখনই তারা মুসিবতে ফেসে যাবে, আর সে মুসিবত থেকে নিষ্কৃতির কোনো আমল বলা উচিত। তাই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সকল তালেবে এলেমের জন্য সবশেষে একটি আমল বলে দিলেন, তারা যেন সুবহানাল্লাহর জিকির বেশি বেশি করে, আল্লাহ এর বদৌলতে তাদের মুসিবত সমূহ দূর করে দিবেন।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার মসনদে লিখেন, জাহান্নামের ফেরেশতা সেই সব জাহান্নামীদের বের করবেন যাদের সামান্য পরিমাণ ঈমান আছে। যখন এ সকল জাহান্নামীকে বের করে শেষ করবেন, তখন সেখান থেকে এক আওয়াজ আসবে। আল্লাহ তাআলা জিব্রাইল ফেরেশতাকে বলবেন, হে জিব্রাইল, এখনও কাকে দোজকে রেখে দেয়া হয়েছে? জিব্রাইল বলবেন, কেহ নাই, যারা যারা বের হওয়ার উপযুক্ত সকলকে বের করা হয়েছে। হক তাআলা বলবেন, একটি আওয়াজ আসছে, ইয়া হান্নানু ইয়া মান্নান, হে মেহেরবান আল্লাহ আমাকেও বাঁচান। হক তাআলা জিব্রাইলকে বলবেন, তুমি তোমার কান আরশের সাথে লাগাও, তাহলে শুনতে পাবে। আরশের সাথে কান লাগানোর সাথে সাথে শুনতে পেলেন, ইয়া হান্নানু ইয়া মান্নান। জিব্রাইল সাথে সাথে দ্রুত জাহান্নামের দিকে রওনা হবেন। জাহান্নামের দারোগা মালিক ফেরেশতাকে জিজ্ঞেস করবেন। মালিক ফেরেশতা বলবেন, তালিকা মোতাবেক সকলকে জাহান্নাম থেকে বের করে দেয়া হয়েছে, একজনও জাহান্নামে বাকি নেই। এ কথা শুনে জিব্রাইল ফিরে যাবেন। আল্লাহ তাআলা আবার বলবেন, জিব্রাইল, আরশের সাথে কান লাগিয়ে শোনো, আমার এক বান্দা জাহান্নাম থেকে আমাকে ডাক দিচ্ছে। জিব্রাইল কান লাগিয়ে শুনে কাঁদবেন। সেখান থেকে আওয়াজ আসছে, ইয়া হান্নানু ইয়া মান্নান, ইয়া হান্নানু ইয়া মান্নান। জিব্রাইল আবার রওনা হবেন। জিব্রাইল আলাইহিস সালাম জাহান্নামের সকল দায়িত্বরত ফেরেশতা ও মালিক ফেরেশতাকে বলবেন, ভালো করে জাহান্নামে খুঁজে দেখতে, কিন্তু তারা অনেক খুঁজে এমন কাউকে পাবেন না। তখন হক তাআলা বলবেন, জাহান্নামের একদম নিচে পোকার সুরতে একটি আগুনে পোড়া কয়লা আছে, সেটাকে তুলে নিয়ে আসো। ফেরেশতারা যখন সেটা তুলবেন, দেখবেন সেখান থেকে আওয়াজ আসছে, ইয়া হান্নানু ইয়া মান্নান, ইয়া হান্নানু ইয়া মান্নান। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অনেক মহান, সকল জ্ঞান আল্লাহর কাছে।
সকল দায়িত্বরত ফেরেশতারা নিজেদের অজ্ঞতার কারণে লজ্জিত হবেন এবং ক্ষমা চাইবেন। ইয়া হান্নানু ইয়া মান্নান, এত শক্তিশালী Wazifa যার আওয়াজ আল্লাহ তাআলা আরশ থেকে শোনা যায়, যার বরকতে আল্লাহ জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। আগুনের তাপে সে কয়লায় পরিণত হয়ে গেল, তারপর তার শরীর বাঁকা হয়ে গেল, আর সে বাঁকা শরীর একটি পোকার আকৃতি ধারণ করল, আর সে আগুনের কয়লা থেকে আওয়াজ ভেসে আসছে ইয়া হান্নানু ইয়া মান্নান। ইমানের কারণে এক না একদিন জাহান্নাম থেকে মুক্তি নসিব হবে। আসুন আমরাও বেশি বেশি জিকির করি ইয়া হান্নানু ইয়া মান্নান। প্রতিদিন অন্তত 100 বার এই Wazifa করুন।